উপমহাদেশের মানুষদের রঙিন আর আনন্দময় শৈশবের সাথে আসছে পৃষ্ঠে জড়িয়ে আছে টেপটেনিস ক্রিকেট অলিগলি বাসাবাড়ির ছাদ বাসার সামনের সামান্য একটু খালি জায়গা পাড়ার ছোট মাঠে সবই হয়ে উঠত এক একটি স্টেডিয়াম উত্তেজনা উন্মাদনায় ঠাসা এসব খেলার মাঠ যেন এক একটি নাট্যমঞ্চ স্থানীয় পর্যায়ে এই টেপটেনিসের ক্রিকেট ম্যাচ আর সত্যিকারের ম্যাচে কিন্তু নিয়মের নানা পার্থক্য আছে যেগুলোকে ঠিক নিয়ম বলা যায় না বলা চলে রীতি বেশিরভাগই ভীষণ মজার আঁচকুপি একদম শৈশবে বেশিরভাগই খেলার ব্যাটই থাকতো না নিজেরাই কাশ কেটে ক্রিকেট ব্যাট তৈরি করা হতো সেসব ব্যাট আবার খুব সুন্দর আর মজবুতও হতো কৈশোরে পা দিতে দিতেই ব্যাট জোগাড় হয়ে যেত তবে ব্যাটের মালিক কিন্তু আপনার বন্ধু হলেও আসলে বন্ধু নন তিনি নবাব সলিমুল্লাহ কিংবা তার বংশধর খেলায় তার কথাই সই তাকে সবার আগে ব্যাটিং এ নামাতে হবে তার কথা না শুনলে ব্যাট নিয়ে সোজা বাড়ির দিকে হাঁটা শুরু করবে কি আর করা সবাই মেনে নেয় আবদার ব্যাট তো হলো কিন্তু ক্রিকেট বল একটা টেনিস বলের দাম ছিল বিশ টাকা টেপের দাম পনেরো বা বিশ টাকা এই টাকা জোগাড় করাও ছিল প্রায় দুঃস সাধ্য আট দশ জনে চাঁদা তুলে বল জোগাড় করা হতো তবে সেই বলের মেয়াদ বরজোর সপ্তাহ এক। অনেক সময় আবার একদিনেই বল ফেটে যেত তখন সঙ্গে সঙ্গে আরেকটি বল কেনা খুবই কষ্ট করছিল তবে দ্য শো মাস্ট গো অন কিভাবে কিভাবে জানি টাকা কিংবা নতুন বল ঠিকই ম্যানেজ হয়ে যেত আবার অনেক জায়গায় নিয়ম ছিল যে বল ফাটাবে সেই দিবে নতুন বল কিনে আনবে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে পিচ আবহাওয়া আর দলের শক্তির বিবেচনায় কোন দল আগে আগে নিতে পারে পারে আবার ক্রিকেটে টস জেতা মানেই অবধারিত ভাবেই ব্যাটিং আসলে স্থানীয় পর্যায়ে ক্রিকেটের সবার আগ্রহ মূলত ব্যাটিংয়ে সিনিয়ররা ব্যাট করবে আগে ব্যাটিং দক্ষতা থাকুক বা না থাকুক তা কোনো বিষয় নয় সিনিয়র দের আগে ছোটদের নামার জোনে ফিল্ডিং সাজানোর ক্ষেত্রে আছে অদ্ভুত সব নিয়ম যেমন পিচ সোজা বোলার বা উইকেট কিপার বরাবর দাঁড়ানোর নিষেধ ফিল্ডিং এর সময় বসা যাবে না তাহলে নো কল আম্পায়ার পাড়ার এসব ম্যাচে আলাদা আম্পায়ার থাকে না ব্যাটিং এ থাকা দলের ব্যাটাররাই ব্যাটিং এর আগে পরে আম্পায়ারের ভূমিকায় অবতীর্ণ হন যদি ব্যাটসম্যান আউট হলে আম্পায়ারের ব্যাটিং এ নামার সুযোগ থাকে তাহলে তো কোনো কথাই নেই তিনি সুযোগের অপেক্ষায় থাকেন কখন আঙুল তুলে ব্যাটিং এ নামবেন অধিনায়ক বানানোরও আলাদা রীতি আছে সাধারণত সিনিয়র বা যে খরচাবাতির পয়সা দিয়ে থাকে বা খেলার উদ্যোগ নিয়ে থাকে তা তাদেরই হয় অধিনায়ক এই ম্যাচগুলোতে অধিনায়করা বাড়তি সুবিধা নিয়ে থাকেন তারা সাধারণত এমন জায়গায় ফিল্ডিং করেন যেখানে দৌড়াদৌড়ি করতে হয় কম আর যদি মাঠের কোনো অংশে ছায়া পড়ে তাহলে নিশ্চিতভাবেই সেখানে দাঁড়াবে সে আউটেরও আলাদা হিসাব নিকাশ আছে এসব ম্যাচে উড়ে পুকুরে পড়লে আউট পাশের বাড়ির কাজ ভাঙলে আউট তো অবশ্যই বিচার যেত বাবার কাছে। বদ্ধ জায়গায় উড়ে গিয়ে দেয়াল পার হলে আউট কিংবা উড়ে পাশের বাড়িতে লাগলেও ব্যাটার আউট এমন আরও হিসাব নিকাশ আছে যা ক্রিকেটের কর্তা ব্যক্তিরা জানতে পারলে মূর্ছাও যেতে পারেন ক্রিকেট খেলায় প্রথম বলে আউট অতি সাধারণ ঘটনা কিন্তু পাড়ার ক্রিকেটে প্রথম বলে আউট হলে সেটা হয় টেস্ট বল এ নিয়ে কিছুক্ষণ বৎসাও হয় এরপর আবার শুরু হয় খেলা প্রতিটি দলে কয়েকজন থাকে দুধবাদ যারা বয়সে খুব ছোট বড়দের সঙ্গে খেলার সুযোগ পেলে বড়তে যায় এই জুনিয়ররা কেবল ফিল্ডিং এরই সুযোগ পায় সব সময় ব্যাটিং এর সুযোগ তাদের মেলে না আর নামলেও নামানো হয় লোয়ার অর্ডারে স্বজন এসব খেলায় নিয়মিত ঘটনা চুরি চোট্টামি পাড়ার ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ এসবের জন্য খেলা যেমন ভন্ডুল হয় ঠিক তেমনি এসব ছাড়া আবার জমেও না প্রথম টস হলেও পরের ম্যাচে আর টস হয় না দুই দলের খেলায় যারা জেতে পরের ম্যাচে পুরস্কার হিসেবে তারাই আগে ব্যাট করতে নামে খেলার মাঝে যদি মাগরীবের আজান দিয়ে দেয় তাহলে আগে ব্যাট করার দলের হাসি কে দেখে কারণ আজান মানে খেলা শেষ দুর্ভাগা ব্যাটিং দল পুরো ব্যাটিং আর পায় না তবে কোনো সমস্যা নেই আরেক দিন তারা আজানের সময় ভেগে গিয়ে পুষিয়ে নেবে বাজি ধরার বিষয়টিও প্রচলিত ছিল হেরে যাওয়া দল বিজয়ী দলের সবাইকে এক বোতল কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে হবে এই কোমল পানীয় বাজি খেলায় যোগ করতো খেলায় আলাদা উত্তেজনা টেপটেনিস ক্রিকেটের আরেকটি অনন্য বিষয় ছিল অনুকরণ করা বোলিং বা ব্যাটিং এর সময় নিজের প্রিয় তারকার ব্যাটিং বোলিং স্টাইল অনুকরণ করা ছিল কমন বিষয় উইকেট পাওয়ার পর পছন্দের ক্রিকেটারকে অনুকরণ করতে অনেকে ক্রিকেট বলকে বলা হতো কাঠের বল সেই বলে খেলার হ্যাপা অনেক বড় মাঠ মানসম্মত পিচ প্যাড হেলমেট নানা রকমের গার্ড সহ কত কি তা থেকে সহজ লাগা টেপ টেনিস সেজন্যই পাড়ার ক্রিকেটে টেনিস বলের উপর স্কচ টেপ মুড়িয়ে ভারী করা হয় বেড়ে যায় বলের গতি কমে যায় বল ফাটার সমস্যা আবার দেখতেও লাগে সত্যিকারের ক্রিকেট বলের মতো উপমহাদেশের ক্রিকেট ক্রিকেট মানুষরা গ্রামেগঞ্জে পাড়া মহল্লা আর অলিতে গলিতে এভাবেই যুগের পর যুগ নিজেদের ক্রিকেট উন্মাদনাকে মাঠে রূপ দিয়ে আসছে টেপ টেনিস খেলার সেই মুহূর্তগুলো ছিল সহজ সরল কিন্তু জাদু করে এই ক্রিকেট খেলেই নতুন বন্ধু বানানো নতুন করে স্বপ্ন দেখা এবং নিজেদের মধ্যে শিশু সুলভ আচরণ উপভোগ করার মতো বিষয়গুলো শিখেছি আমরা আর এভাবেই প্রজন্মের পর প্রজন্ম বয়ে চলবে টেপ টেনিস ক্রিকেটের স্পিরিট